ভাই ছাব্বিশ সালের মডেল আজকে পঁচিশ সালে নিয়ে আসলাম, তাও আবার চার্জ ব্যাটারি ছাড়া বাইক।
আচ্ছা
এটা কিন্তু শুধু প্যাডেল করবে, বাচ্চা চালাবে, সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু লুকিং গ্লাস সহ, একবারে ছাব্বিশের মডেল লুকিং গ্লাস সহ পাবেন।
আচ্ছা
এটারও লুকিং গ্লাস আছে, আমরা খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কালার পাবেন দুইটা, রেড কালার, ইয়েলো কালার।
আচ্ছা
আর এটা কিন্তু ব্যাটারি দিলে বাচ্চারা গান শুনতে পারবে, লাইটিং হবে, তাদের পছন্দ মতো গান আছে অনেকগুলো এটার ভিতরে।
আচ্ছা,
আর চাকাগুলো কিন্তু সম্পূর্ণ ব্যারিং এর, সম্পূর্ণ ব্যারিং এর।
সম্পূর্ণ বেয়ারিং।
এটা কিন্তু ভাইয়া ডাবল স্যালেঞ্জার না ভাই, ডাবল স্যালেঞ্জার থেকে high high quality spider bike.
আচ্ছা, Spider bike.
আর এটা কিন্তু অনেকে ডাবল স্যালেঞ্জার মনে করে বাইক কিনে, তারা কিনবেন না।
আচ্ছা
আর এটা কিন্তু স্পাইডার বাইক দেখে নেবেন, সম্পূর্ণ মেটাল বডি, sports design দেওয়া আছে।
আচ্ছা, সম্পূর্ণ metal body, স্পোর্টস ডিজাইন।
আর সামনে হ্যান্ডেলে কিন্তু সম্পূর্ণ মেটাল বডি আর লুকিং গ্লাস সহ ভাই।
আচ্ছা, এটা লুকিং গ্লাস সহ ডিজাইন দিছে।
এটা হচ্ছে ছাব্বিশ সালের মডেল, অনেকে কিন্তু পঁচিশের মডেল যেগুলো পাবেন লুকিং গ্লাস ছাড়া, খেয়াল করে নেবেন।
আচ্ছা, লুকিং গ্লাস সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো ছাব্বিশ সালের মডেল, যেটা আমরা পঁচিশে নিয়ে আসছি, দুইটা কালার আছে, স্পাইডার বাইক।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল।
এটা রেট কিন্তু ভাইয়া ডিসকাউন্ট।
আচ্ছা।